দেখেন আমাদের বিলটা কত সুন্দর লাগতেছে। এই যে সবাই ধান লাগাচ্ছে, পাতা উঠাচ্ছে, যে যা পারতেছে সে তা করতেছে। খুবই সুন্দর লাগে আমাদের এই বিলের এই সাইড। আর ওই যাচ্ছে মেইন রাস্তা, টুঙ্গিপাড়া রাস্তা। ওই যে গাড়ি যাচ্ছে দেখা যাচ্ছে, জুম করি একটু। ওই যে দেখেন, ওটা হচ্ছে মেইন রাস্তা। এটা এই রাস্তা দিয়ে হচ্ছে টুঙ্গিপাড়া যায় আমরা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার ফ্যামিলি নিয়ে অনেকটা ভালো আছি। তো দেখেন সকালবেলা ভিডিওটা শুরু করলাম উঠোন ঝাড়ু দেওয়া নিয়ে। তো আপনার ভাইয়া চলে গেছে সকালবেলা, এখন হচ্ছে আমি উঠানটারে ঝাড়ু দিচ্ছি। আর এইটা হচ্ছে গ্যারেজ, উঠানও বলা যায় গ্যারেজও বলা যায়। তো এখানে হচ্ছে আমাদের গাড়ি থাকে। তো প্রচণ্ড সিরিজের পাতা পড়ছে, দেখতে খুব বাজে লাগতেছে। এই কারণে হচ্ছে সকাল সকাল আগে রান্না করার আগে আমি এই গ্যারেজটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো এইটা ঝাড়ু দেওয়ার পরে তারপর হচ্ছে আমি রান্না করতে যাব। আর এখানে যদি পরিষ্কার থাকে তাহলে কিন্তু অনেক ভালো লাগে। যে কোনো জিনিস এখান থেকে অনেক মানুষ হেঁটে যায়, তারপরে এদিকে যদি তাকায় দেখে যে এরম নোংরা অবস্থায় রয়েছে, তখন কিন্তু আমাকেই খারাপ বলবে, বলবে যে এই মেয়েটা কি করে, পয় পরিষ্কার করে রাখে না। <laughs> তো এই কারণে হচ্ছে আমি সবসময় গাড়িটা যখন এখান থেকে চলে যায় তখন হচ্ছে আমি সাথে সাথে উঠানটারে ঝাড়ু দিয়ে নিই। খুবই ভালো লাগে, হাঁটতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। এই যে দেখেন এইখান থেকে কিন্তু সবসময় মানুষ যায়, এটা হচ্ছে মেইন রাস্তা, এখান থেকে সবসময় মানুষ যায়। তো যাই হোক, আমার কলিজার ভাই বোনেরা, আপনারা যারা আমার ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত আসছেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন আর আমাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্টে আমরা অনেক দূর এগিয়ে যাব। তো দেখেন আমি হচ্ছে উল্টা ফিলি ঝাড়ু দিচ্ছি, কারণ হচ্ছে ওই দিকে ঝাড়ু দিয়ে নিয়ে গেলে হচ্ছে ওই দিকের বাতাস আসতেছে, এই কারণে হচ্ছে আমি ওই দিক থেকে ঝাড়ু দিয়ে এই দিক নিয়ে আসতেছি। তো এই যে দেখেন এই ঝাড়ু দেওয়া হয়ে গেছে। আর এটা হচ্ছে পুরা সিরিজের পাতা, তো অনেক সিরিজের পাতা পড়ছে আর বাতাস তো এই কারণে হচ্ছে সিরিজের পাতা পড়ে ভরে যায়, যতই ঝাড়ু দিয়ে আবার নোংরা হয়ে যায়। তো এখন চলে আসছি ঘরে। আর ঘরে এসে যে বিছনাটারে আগে উঠাই নিলাম, কারণ অনেক দিন হচ্ছে বিছনা চেঞ্জ করা হয় না, বৃষ্টি গেছে অনেক দিন পরে ধোয়া হয় না, এই কারণে বিছনা চেঞ্জ করি না। তো যাই হোক, আজকে অনেক রোদ উঠছে, এই কারণে হচ্ছে বিছনাটা উঠাই নিলাম, বিছনা ধুয়ে দিব। আর এই যে নতুন আরেকটা বিছনা পাতালাম। তো খুবই ভালো লাগে আমার কাছে গুছানো থাকলে সব কিছু। তো এই যে দেখেন বিছনাটা আমি সুন্দর করে গুছাই নিচ্ছি। আর ঘরের রং করা হয়ে গেছে, এখনও অল্প কিছু বাকি আছে বাইরের সাইডে, তো ওইটা করা হলে তারপরে আপনাদের পুরো আরেকটা ভিডিও দিব ঘরের কিভাবে রং করলাম কি আসে বিষয় সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, দেখেন বিছনাটা পাতানো হয়ে গেছে। এখন হচ্ছে বালিশ দুইটা সেট করে রাখবো এখানে। তো এখানে হচ্ছে বেশি বালিশ রাখি না, কারণ হচ্ছে এখানে ওই পিছন সাইডের যে রুমটা ওইটা হচ্ছে রাখি, কোল বালিশ মাথার বালিশ ওইখানেই রাখি। আর এইখানে হচ্ছে দুইটা রাখি, ওইখানে দুইটা রাখি, কারণ <laughs> এই খাটে হচ্ছে আমরা দুজন ঘুমাই, আর ওই খাটে হচ্ছে রাইসা সিপায়াত ঘুমায়। তো ওদেরও দুইটা আমাদেরও দুইটা। আর কোল বালিশ হচ্ছে ওদের দিই, কারণ রাইসার কোল বালিশ লাগে ঘুমানোর সময়, তো ওরা হচ্ছে কোল বালিশ নেয়। তো দেখেন কমপ্লিট আমার খাট গোছানো। এখন হচ্ছে অন্য অন্য কাজ করব। কেমন হয়েছে খাট গোছানো? এখন হচ্ছে আমি আমার ড্রেসিং টেবিলটা পরিষ্কার করব। আর বন্ধুরা, কালো জিনিস এত এত পরিমাণ ময়লা টানে, মানে বলার বাহিরে, ভাষা নেই কোনো বলার। এই ড্রেসিং টেবিল কিন্তু আমি প্রতিদিনই অফ ক্যামেরায় আমি মুছে রাখি, মুছি আর কি। তো প্রচণ্ড ধুলা পড়ে, এই ধুলাগুলো হচ্ছে বাইরে থেকে আসে, কারণ আমাদের বাইরে হচ্ছে রাস্তা দিয়ে অনেক গাড়ি যায়, জানলা খোলা থাকে, ওই বাতাসে বাতাসে আর কি ধুলাগুলো আসে। তো ধুলাগুলো পড়ে, কিন্তু এই ড্রেসিং টেবিল আর ওয়ার্ড্রোব এই দুটা জিনিস কালো, তো এই কারণে এইগুলোর উপর দেখা যায় বেশি। তো এই যে দেখেন আমি সব মুছে নিচ্ছি, আর ওয়ার্ড্রোবের উপরটাও একটু পরিষ্কার করে নিচ্ছি। অনেক সেরানি বেড়ানি থাকে সবসময়, গুছাই পারি না, মানে এ মানুষ হচ্ছে চারজন ঘরের ভিতর, এটা নেয় ওইটা নেয়, মানে যে যেরকম পারে সে সেভাবে আলোই রাখে। আর আমি হচ্ছে সারাদিন গুছাতে থাকি, তো কাজ করি, আবার একটু রেস্ট নিই, রেস্টের ফাঁকে ফাঁকে আবার কাজ করি। তো এই করেই আমার সারা দিন যায় আর কি। তো দেখেন সব গুছাই নিলাম, আবার একটু মুছেও নিলাম ওয়ার্ডরোবের উপর, প্রচুর ধুলা পড়ছে। আর এই যে রাউডারের উপরও প্রচণ্ড ধুলা পড়ছে, দেখাই যাচ্ছে। আর ওদিকে টিভিটা মুছতে পারলাম না, টিভি অত দূর আমি যাই নাই, অত দূর নাগলও পাই না, চেয়ার দিয়ে মোছা লাগবে, এই কারণে আর মুছি নেই। টিভি পরিষ্কার আছে, যাই হোক সমস্যা নাই। আর এই যে দেখেন উপরে একটু ঝুল পড়েছে, ঝুল বলতে এই যে মাকড়সার বাসা হয়েছে, তো অনেক দিন হচ্ছে মাকড়সার বাসা ভাঙা হয় না, তো এখন একবারে ভাঙিয়ে নিচ্ছি উপরে ঝুলগুলো যাতে একবারে ভেঙে তারপর হচ্ছে ঘরটারে ঝাড়ু দিব। তো প্রতিদিনই আর কি হয় না, সপ্তাহে একদিন এরকমের পরিষ্কার করি। তো দেখেন ওয়ার্ড্রোবটাও মুছে নিচ্ছি ভালো করে। প্রচণ্ড গরম বন্ধুরা এখানে, মানে আমি ফ্যান ছেড়ে দিয়ে তারপর হচ্ছে কাজ করতেছি, এত গরম লাগতেছে। মানে এই কয়েকটা দিন হচ্ছে বৃষ্টি হয়েছে, তো বৃষ্টি হওয়ার পরে এখন রোদ উঠছে, এই কারণে হচ্ছে এত গরম লাগতেছে। আর এদিকে হচ্ছে রাইসার যে বই খাতা, তারপর হচ্ছে গাইড, এগুলা এখানে এইভাবে এলোমেলো করে রাখছে, এগুলো আমি ভালো করে গুছাই নিলাম। আর এদিকে হচ্ছে আপনার এই যে কিছু ওষুধ আপনার ভাইয়ার, তো এগুলো আমি সুন্দর করে গুছাই নিলাম। আর এদিকে যে রাইসা সিপাতের স্কুল ব্যাগ, তো এটা হচ্ছে আমার শোকেসের উপর। তো সব কিছু গুছায় ভালো করে একটু মুছে নিলাম।
তো দেখেন এখানেও পরিষ্কার হয়ে গেছে। এখন হচ্ছে আমি ঘরটারে ঝাড়ু দিব। তো দেখেন প্রতিদিনই ঝাড়ু দেওয়া হয় ঘরের ভিতর, কিন্তু খাটের তলায় ভালো করে ঝাড়ু দেওয়া হয় না। আজকে হচ্ছে পুরো তলা থেকে ময়লা যত ছিল সব বের করে নিয়ে এসেছি। ময়লা থাকে না বেশি, খাটের তলা কোনো কিছু রাখি না, এই কারণে ময়লা কম হয়, প্রতিদিনই ঝাড়ু দিয়ে ফেলি। তো এখন আবার এই যে বেরোইছে কিছু ময়লা, তো ঝাড়ু দিয়ে তারপর হচ্ছে আমি ঘরটারে মুছে নিব। তো এইদিকে যে ঝাড়ু দেওয়া গেছে, এখন হচ্ছে এইখান থেকে ঝাড়ু দিয়ে ফেলে দেবো। আর এই যে হচ্ছে কালো কালো দাগ, এটা হচ্ছে আমি যখন ঘরে এই যে মাইটের তেল দিছি তখন দেওয়ার সময় আর কি যে পড়ছে, এখানে হচ্ছে কেরোসিন তেল দিয়ে এই মাইটের তেলগুলো উঠানো লাগবে, না হলে খুব বাজে দেখা যাচ্ছে। আর বন্ধুরা আমি কিন্তু একটা জিনিস ভুল করে ফেলেছি, সেটা হচ্ছে আমি যখন ঘরের ফ্লোর পাকা করছি তখন হচ্ছে রং দিই নাই, কালো রং হোক লাল রং হোক যে কোনো একটা দিলে ভালো হয়েছে আল্লাহ জানে, সেই সময় আর কি মাথায় খিলি নাই, এই কারণে দেওয়া হয় নাই। তো ওইটা দিলে ভালো হতো, না হলে যে সাদা ফ্লোর তো যাই পর একটু সামান্য ময়লা পড়লে এমনি তাকায় থাকে, দেখা যায়। এই কারণে খুব খারাপ লাগতেছে যে কি ভুল কাজটা করে ফেললাম। তো এই যে দেখেন ঝাড়ু দেওয়া হয়ে গেছে। আর এইটা হচ্ছে আমার মেইন দরজা, রাস্তার সাইডে এই দরজাটা আমি সবসময় লাগাই রাখি, জানলা খোলা থাকে তবে দরজাটা আমি লাগাই রাখি, না হলে এখান থেকে অনেক মানুষজন যা আসা করে, ঘরের ভিতর থেকেও কোনো জিনিস হাতে করে নিয়ে যাবে। আর এদিকে দেখেন মুরগির বাচ্চা, অনেক আগে ভিডিওতে দেখাইছি আমি 32টা মুরগির বাচ্চা কিনছিলাম, সেখান থেকে মাত্র এই এক পিস মুরগির বাচ্চা আছে, মরতে মরতে সব মরে গেছে, ওই একটাই আছে। ওই বাচ্চাটা এখন হাতক হয়ে গেছে আমাদের। রাইসা শিপা সবসময় ওকে নিয়ে বিছনায় যায়, ভাত খায় একসাথে করে কোলে নিয়ে ঘোরে, তো খুব শিকারি হয়ে গেছে আর কি। যে কোনো জিনিস পশু পাখি হোক যাই হোক যত্ন করে পারলে হাতক হয় আর কি, শিকারি হয়। তো দেখেন এখন হচ্ছে আমি পুরো ঘরটারে মুছে নিব। তো প্রচুর প্রচুর কাজ থাকে, এত এত কাজ করলে অনেক করা যায়, না করলে মোটো করা যায় না। তো দেখেন আজকে কিন্তু আমি সব পরিষ্কার করতেছি রোদ দেখে। এখন ঘরটার ভালো করে মুছে নিচ্ছি। তো এই যে মোছা হয়ে গেছে। এখন হচ্ছে পিছন সাইড, পিছনের রুমটা পরিষ্কার করব। তো পিছনের সাইডে রুম পরিষ্কার করে আপনাদের দেখাবো না, কারণ অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, অনেক লং হয়ে যাবে। তো এত বড় ভিডিও তো আমার আপুরা ভাইয়ারা দেখবেন না। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখেন ফাইনাল লুক আমার ঘর গোছানো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। বিছনা গুছালাম, জিনিসপত্র মুছলাম, গুছিয়ে নিলাম, ঘর মুছলাম, তো কত কাজ করলাম দেখছেন, একটা মেয়ের কত কাজ থাকে। এরপরে বাচ্চা সামলানো, রান্না বাড়া করা, হাজব্যান্ড সামলানো, ও অনেক কাজ থাকে। তো দেখেন এখন হচ্ছে আমি বিছনার চাদরগুলো ভিজাই নিব বালতিতে করে।
তো এই যে সামনের রুমের চাদরটা উঠাইছি আর পিছনের রুমের চাদরটা ওই যে উঠাই নিয়ে এসেছি। তো দুইটা একসাথে ধুয়ে দেবো। প্রচুর রোদ উঠছে, দেখেন আমি রোদে পুড়ে যাচ্ছি একবারে। তো শুকায় যাবে তাড়াতাড়ি করে। তো ধুয়ে ভালো করে ভিজিয়ে রেখে কিছুক্ষণ রাইখে দেবো, তারপর হচ্ছে ধুয়ে নিয়ে আসবো আমাদের পুকুর থেকে। তো ওই যে দেখেন ভিজানো হয়ে গেছে। এখন হচ্ছে আমি এখানে রেখে দেবো। ভালো করে একটু চুবাই নিচ্ছি, না হলে মিশবে না পানির সাথে, দুইটা তো একসাথে এই কারণে। তো এই যে হয়ে গেছে, এখন হচ্ছে এখানে রেখে দিচ্ছি কিছুক্ষণ থাকার পর তারপর হচ্ছে ধুয়ে নিয়ে আসবো। তো হাতটাও ধুয়ে এখন হচ্ছে চলে আসছি ঘরে। তো যাই হোক বন্ধুরা, দেখেন অনেকক্ষণ পরে আমি চলে আসছি পুকুরে, আর পুকুরে হচ্ছে সবাই গোসল করতেছে। তো এই যে আমি নিয়ে আসছি, এখন ধুবো। তো প্রথমে বিছনা চাদরটা ভালো করে খেচে নিচ্ছি। আর এই যে আমার পিছনে একটা পিচ্চি অনেক জোরসে জোরসে লাফ দিচ্ছে পানির ভিতর, অনেক মজা পায় গোসল করার সময়। পিচ্চিরা তো উঠতেই চায় না পুকুর থেকে গোসল করার সময়, আর আমার ছেলে মেয়ে তো উঠতেই চায় না। আমি তো বড় মানুষ, আমিও যখন এই পুকুরে নামি আমারও উঠতে মন চায় না। মানে অনেকক্ষণ ধরে আমরা অনেক ঝাপাঝাপি করি, অনেক মজা করে গোসল করি, খুব ভালো লাগে। তো দেখেন বিছনা চাদরটা ভালো করে খেচে নিছি, এখন হচ্ছে ধুয়ে নিব। তো ভালো, আজকে হচ্ছে আমাদের পুকুরটা প্রচণ্ড শ্যাওলা ভাসতেছে।
উফ, তো বন্ধুরা দেখেন বিছনা চাদর ধুয়ে এই যে নেড়ে দিছি, ওটা একটু জায়গা কম এই কারণে গুছাই গুছাই হালকাভাবে নেড়ে দিছি। প্রচণ্ড রোদ ছাদে, শুকাই যাবে তাড়াতাড়ি। তো দেখেন এই সাইডে সবাই ধান লাগাচ্ছে। দেখেন আমাদের বিলটা কত সুন্দর লাগতেছে। এই যে সবাই ধান লাগাচ্ছে, পাতা উঠাচ্ছে, যে যা পারতেছে সে তা করতেছে, খুবই সুন্দর লাগে আমাদের এই বিলের এই সাইড। আর ওই যাচ্ছে মেইন রাস্তা, টুঙ্গিপাড়া রাস্তা, ওই যে গাড়ি যাচ্ছে দেখা যাচ্ছে, জুম করি একটু, ওই যে দেখেন ওটা হচ্ছে মেইন রাস্তা। এই রাস্তাতে হচ্ছে টুঙ্গিপাড়া যায় আমরা সবাই।
তো যাই হোক বন্ধুরা, আমার কাপড় চোপড় নাড়া কমপ্লিট। এখন হচ্ছে আমি নিচে চলে যাচ্ছি। তো আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।